হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো বালি সিমেন্টের ব্রেকডাউন সহ প্রতিমা কেমন বানানো হয়। তো আমি প্রথমে ব্রেকডাউনটি বানিয়েছি। তো ব্রেকডাউনের যে তারগুলো আমি উপরের থেকে তুলেছি দেখতে পাচ্ছ। তো সাধারণত মাটির ব্রেকডাউন হয়, তো দেখতেই পাচ্ছ এখন আমি ওই জালগুলো দিয়ে তারগুলো দিয়ে এসে লম্বার যে দাঁড় করানো আছে সেগুলোকে দিয়ে আমি বেঁধে নিচ্ছি। তো এরপরে টেপ দিয়ে প্রত্যেকটা তার আগে আমি মেপেই দাঁড় করিয়েছি। তো পাশে দুটো তার লাগাতে বাকি ছিল, সেই দুটো তার আমি মাপ করে কেটে নিচ্ছি। খুব শর্টকাট পদ্ধতি এটা। আর এই প্রতিমার বেদিটা আমি আগেই বানিয়ে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ ওটা আগে থেকেই বানানো। তো পেছন থেকে আমি তার বার করে রেখেছিলাম, তো বার করে রেখে ওই উপরে যে সোজা তারগুলো দাঁড় করানো আছে ওটার সঙ্গে আমি বেঁধেছিলাম। তো ভিডিওটি দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। খুব শর্টকাট পদ্ধতিতে করা। দুটো তার আমার বাকি ছিল পেছনে বাঁধার জন্য, তো দুটো তার আমি কেটে সোজা করে নিচ্ছি। তো এটা বিশ্বকর্মা ঠাকুর হবে, তো তার জন্য আমি চারটে তার বার করে দিয়েছি হাতি বানানোর জন্য। তো এরপরে দেখো আমি স্ট্রাকচারটাকে পুরো করে নিয়েছি। অনেকে কী করে দাঁড় করানোর জন্য দাঁড় করিয়ে করে জালি বেঁধে, তো আমি জালি বেঁধে এটা করে নিয়েছি। তো এটা আমার শর্টের মধ্যে করার জন্য।
তো এটা যতটা হাইট করবে তোমরা ততটা হাইটের তোমরা তার কেটে নেবে। তো আমার যে ব্রেকডাউনটি বানানো হচ্ছে এটা আমার হচ্ছে 3 থেকে 3.5 ফুটের মতন আমার ব্রেকডাউনের হাইটটা, আমি সেই মতন আমি তার কেটে নিয়েছি। তো জালিটা যখন করা হবে তখন একটু ছোটোর মধ্যে করা হবে, কারণ মশলাগুলো তা যাতে না বেরিয়ে না যায়। একটু কেচ করে নিচ্ছি যাতে যতটা আমি স্ট্রাকচার মানে আর্চিংটা করব। এবার আমি মশলা ঢালতে আরম্ভ করেছি। যেমন মশলা হয়, যেমন সাধারণত ছোটো টনচিপ দিয়ে আর বালি একটু হালকা কড়া সিমেন্ট দিয়ে যেরকমভাবে মশলা ধুয়ে সেইভাবে মশলাগুলো দিয়ে আমি নিচের জালির ভেতরে আগে কী করে দেওয়া হচ্ছে। পুরোটা দেওয়ার পরে তারপরে ওপরের দিকে দেওয়া হবে। শুকরিয়ে বানালে তাতে একটু তার মানে সময়টা খুব কম যায় এবং তাড়াতাড়ির মধ্যে ব্যাকডাউনটা হয়, খুব সুন্দর হয়। মাপটা ঠিক রাখতে হবে। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তাই এখন পুরো মশলাটি আমার দেওয়া হয়ে গেছে। তো আমি লেবেল করে নিচ্ছি। কারোর যদি পাটা থাকে সেই পাটা থেকে লেবেল করবে। উপর নিচটা ভালো করে দেখে নেবে সাইডটা। দেখো আমার লেবেল হয়ে গেছে, পুরোটাই লেবেল হয়ে গেছে। দেখো এরপরে আমি শুকনো বালি মশলা করেছি, পাশে রেখেছি, আর সঙ্গে জল মশলাও রাখছি। তাকে একটু দিয়ে একটু একটু দেওয়ার পরে তো শুকনো মশলাটি আমি দিচ্ছি, দেখো, কারণ রসটা যাতে খেঁচে যায়, সঙ্গে সঙ্গে এটা বানানো হচ্ছে। দেখো পুরো মাটির ব্যাকগ্রাউন্ডের মতন স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। আস্তে আস্তে আমরা আস্তে সেরে নেবো জিনিসটাকে। দেখো পুরো মাটির ব্যাকগ্রাউন্ডের মতন একই সেম পদ্ধতিতে বালি সিমেন্টের ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাচ্ছে।
তো বাট আমি যেটা জানি সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। আর কেউ যদি এইভাবে কোনো শিল্পী যদি করে থাকো ব্রেকডাউন, তো আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এই পদ্ধতিতে আমিও বানাই। তো আমি আমার মতন করে বানালাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমার হাতের কাজটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই আপনারা ভালো থাকবেন। চলো।